ওই ধামাকা রাজা নিয়ে আসলাম আজকে, ধামাকা, প্রত্যেকটা বাইকে ধামাকা। কারণ আমার সবগুলা বাইকের ব্যাটারি বসে গেছে। এই যে হরতাল হট্টগোল এইসবের মাঝখানে আমরা ব্যবসায়ীরা বা সাধারণ মানুষ কি পরিমাণ কষ্ট হচ্ছে বলার বাইরে। যাই হোক, আমার গাড়িগুলোরও কষ্ট হচ্ছে আপনাদের হাতে না যেতে পেয়ে। আজকে থাকবে প্রত্যেকটা বাইক একদম একদম স্বল্প মূল্যে ধামাকা অফার রেডি। আরে ভাই কি নাই, কি নাই, মানুষ বলে যে ভালো ভালো বাইক নাই, কি নাই আজকে, কি নাই দেখেন। স্প্লেন্ডার টিপ টপ কন্ডিশন, চাকা থেকে আউটলুক সম্পূর্ণ কন্ডিশনটা 100% ফ্রেশ আছে ইনশাল্লাহ। Digital number, smart card, first party. আউটলুকটা দেখাও, ট্যাঙ্কির কন্ডিশনটা দেখাও, ইঞ্জিন কন্ডিশনটা আনটাচ দেখে বুঝতে পারবেন। এই বাইকটা দিয়ে দেখাই শুরু করে মাত্র ধামাকা অফার রেট 65,000 টাকা। আরে ভাই নতুন বাইক, নতুন বাইক, নতুন বাইক, এই যে চাকার বিট দেখেন, একদম অরিজিনাল নতুন কন্ডিশন, নতুন বাইক। রিং দেখেন, রিং দেখলে বুঝতে পারবেন। ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 65,000 টাকা। ভাই এগুলো নিলে তো লস হবে না কখনো। এর পাশাপাশি আরেকটা বাইক আছে, এটা 65 যান, সেম সেম কন্ডিশন, 63তে, 63তে। এর পাশাপাশি আরো একটা আছে, এটা পেয়ে যাবেন 30,000 টাকা। স্ক্রুপ চাকা, এটা কিন্তু আগের মডেল, 30,000 টাকা স্ক্রুপ চাকা। এই বাইকটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারিতে 30। ভাই স্ট্রাইকার লাগবে, আজকে স্ট্রাইকার পেয়ে যাবেন ইতিহাস কাঁপানো রেকর্ড দামে। এই দামে আর স্ট্রাইকার কোথাও কখনো পাবেন না ইনশাল্লাহ। ভাই স্ট্রাইকার আছে তিনটা, একটা দুইটা তিনটা, তিনটা স্ট্রাইকার, তিনটা স্ট্রাইকার দিয়ে দিব সম্রাট বাইক গ্যালারিতে 60,000, 60,000, 60,000, 60, 60, 60। আরে ভাই 58 করে নেন, 58, 58, 58। ভাই তারপরও নিয়ে যান, আপনারা খুশি থাকেন। আমার এখানে এই যে 10-12 দিন বন্ধ ছিল, এই বন্ধতে আমাদের লস হচ্ছে না, ব্যবসায়ীদের লস হচ্ছে না, দেশের লস হচ্ছে না, সব দিক বিবেচনা করে আমি দিয়ে দিচ্ছি আমার কিনা দাম বা তার থেকে অল্প আসুক, তারপরও সবাই খুশি থাকুক। আমি নতুন বাইক ঢুকাই, নতুন দামে বাইক বিক্রি করি। যার 55 করে, 55 করে, 55 করে আজকে তিনটা স্ট্রাইকার 55 করে, তিনটা স্ট্রাইকার। ভাই আগে আসলে আগে পাবেন, দেখে নিবেন, বেছে নিবেন। এরপর পাশাপাশি দেখেন 2020-এর মডেলের স্ট্রাইকার, রিমোটের স্ট্রাইকার, এই যে দেখছেন রিমোটের এই স্ট্রাইকারটা, এটা পেয়ে যাবেন কয় টাকা জানেন ভাই? মাত্র 90,000 টাকা, নাম্বার করা, ফার্স্ট পার্টি, 85-তে, 85-তে। আরে ভাই 82-তে, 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 82-তে নেন না ভাই, 80-তে দেখান, 80-তে দিয়া দেই কে দিতে পারে 80-তে। স্ট্রাইকারটা দেখেন, আনটাচ ইঞ্জিনের, ফ্রেশ কন্ডিশনের, ডিজিটাল নাম্বার, ফার্স্ট পার্টি, শুধু 80,000 টাকা। সুজুকি হায়াতি নেবেন? হায়াতি ভাই, সুজুকি মানে একটা ব্র্যান্ড, ব্র্যান্ডের বাইক, হায়াতি বাইক, মাইলেজের রাজা। চাকাটা দেখছেন কত ঝিকঝিক করতেছে, একদম ফ্রেশ কন্ডিশনের ইনশাল্লাহ। ভাই আমি অন্যদের মতো বলবো না আনটাচ ইঞ্জিন, আনটাচ ইঞ্জিন, সব বাইক আনটাচ ইঞ্জিন, সব বাইক বাইচা কিনি না ভাই, সব বাইক বাইচা কিনি না। বাইকগুলো আসে কই থেকে? কাস্টমারে নিয়ে আসে, আমার মতো ব্যবসায়ীদের কাছ থেকে কিনি, আবার কাস্টমারের হাত থেকে কিনি। অনেক সময় যে এসে বিক্রি করে যান। গাড়ি কন্ডিশন খারাপ থাকে ভালো থাকে আপনারা দেখে নেবেন, বুঝে নেবেন। পেপারসের গ্যারান্টি আমি দিব। হায়াতি নেবেন নেন, হায়াতি আজকে 55 55 55 55 55 55 55 ভাই 50 করে, 50 করে, দুইটাই 50 করে, দুইটাই 50 50 50 50 50 ভাই। এগুলো বিক্রি করে শুধু চালান, চালান ক্যাশ করে, চালান ক্যাশ করার নামই আজকে গলা ভাঙছে, দেখছেন কত কষ্টে ভাঙছে ভাই, বলে বুঝাইতে পারবো না। এই যে চিল্লাইতেছি চিল্লাইতেছি, কারণ হচ্ছে এখন ভাই অবস্থা খুবই খারাপ, গাড়ি বিক্রি করতে পারতেছি না। এই জন্য যেই দাম দিয়ে দিচ্ছি 10,000 15,000 20,000 করে লাভ, এই দাম আর পাবে না কেউ। আমি সম্রাট লাভ লসের হিসাব করি না, আমাদের কিন্তু 30,000 35,000 টাকার বাইক অনেক আছে ইনশাল্লাহ। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন। এখানে দেখেন টিভিএস ফনিক্স, টিভিএস ফনিক্স পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 52,000 টাকায়। আজকের রেকর্ড দাম, এটা হচ্ছে ডিজিটাল নাম্বার ফার্স্ট পার্টি 52,000 টাকায়, মাত্র 52, 50-এ যান, 50-এ আজকে পেয়ে যাবেন 50,000 টাকায় TVS Phoenix, digital number plate first party. এর পাশাপাশি টিভিএস মেট্রো, এটা হচ্ছে non self digital number, non self digital number 40,000 টাকা। ভাই 40,000 টাকায় একটা মেট্রো বাইক, তো আবার digital number plate first party, 38,000 টাকা দিয়ে দিলাম, 38,000 টাকা একটি মেট্রো বাইক। এর পাশাপাশি একটি মেট্রো আছে, এই মেট্রোটা এটা দেখেন, এটা সেলফি স্টার্ট ফার্স্ট পার্টি 45,000 টাকা, সেলফি স্টার্টের মেট্রো 45,000 টাকা। আর কি লাগে রে ভাই, আর কি লাগে? 45,000 টাকা মেট্রো, 38,000 টাকা মেট্রো, 45-এ 38-এ। এর পাশাপাশি মেট্রো আছে 2018 মডেলের মেট্রো, এই মেট্রোটা পেয়ে যাবেন 60,000 টাকায়, শুধু 60,000 টাকা, digital number plate first party. 55-তে metro mileage বুঝে নিত, মেট্রো মাইলেজ হচ্ছে 86 kilometre per litre, metro mileage 86 kilometre, কোম্পানির দেওয়া স্টিকারে দেওয়া। ওই যে স্টিকারটা জুম করে, এই যে মেট্রো বাইকটা স্টিকারটা জুম করে মাইলেজটা কর্নারে দেওয়া আছে, দেখেন 86 কিলোমিটার লেখা। এটা কিন্তু আমার স্টিকার না, বানানো স্টিকার না, এটা কোম্পানির দেওয়া sticker. Per litre mileage TVS Metro plus 86, তার মানে এটা 90, 90 না দেখ 60 তো দিব ভাই, তাহলে এটা নিবেন না কোনটি নিবেন? নেন না রে ভাই, মাত্র আজকে 55-তে 18 মডেলের মেট্রো। এর পাশাপাশি ডিসকভার দেখেন, এই ডিসকভার 100টা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 65,000 টাকা, সুপার ডুপার 100, কিন্তু এরকম কন্ডিশন খুব কম পাওয়া যায়, মাত্র 65,000 টাকায় TVS sorry Discover 100 digital number plate first party 65-তে। Discover 100 Discover first party, disc brake, disc brake 150 CC. Pulsar নেবেন, পালসার নিয়ে যান 78,000 টাকায়, 78,000 টাকায় পালসার, পালসারটা পেয়ে যাবেন ভাই 75,000 টাকায়, 75,000 টাকায়, 70,000 টাকায়, 70-এ দিয়ে দিলাম ডিজিটাল নাম্বার প্লেটের পালসার। এর পাশাপাশি আরেকটা পালসার দেখেন, পালসারটার ইঞ্জিনটা দেখান, লুকটা দেখান, টাঙ্কিটা দেখান, ইঞ্জিন কন্ডিশনটা দেখান, ইঞ্জিনের কালারটা দেখান, অস্থির একটা পালসার, বুঝতেই পারতেছেন পালসারটা লেটেস্ট পালসার, মাত্র 88,000 টাকা, মাত্র 88,000 টাকা, 85,000 টাকা আজকে, আজকে পেয়ে যাবেন মাত্র 85,000 টাকা এই পালসার। এর পাশাপাশি পালসার আছে দেখেন, পালসারটা ব্ল্যাক কালারের 2017 মডেলের পালসার 85,000 টাকা। ভাই 2017 মডেলের পালসার যদি 85,000 টাকা না নেন কি নিবেন? 80,000 টাকা নিবেন তো?
78-এ নেবেন তো নেন, তারপরও নেন ভাই, আমার টাকার দরকার, টাকার দরকার, কি জন্য টাকার দরকার? আমার কাস্টমারের সন্তুষ্ট লাগবে, আমার কারিগরদের সন্তুষ্ট লাগবে। মাস শেষ, মাস শেষ মানে সম্রাটের ধামাকা শুরু হয়। তো মাত্র 78,000 টাকা। এর পাশাপাশি পালসার দেখেন, এই পালসার নিতে পারবেন মাত্র 50,000 টাকা, মাত্র 50,000 টাকায় পালসার। এই পালসারটা ভাই আমি যদি বলি এমনি ধামাকা বানাই 80,000 টাকা পালসার, 70,000 টাকা ভাই প্রবাসীদের ভাইদের জন্য 5,000 টাকা, আরে ভাই ইউটিউবারদের জন্য 5,000, আরে ভাই এমনি 5,000, এমনি 5,000, কমায় কমায় নাটক বানাইয়া আমনে করে টাকা দিয়ে আমনে করে বুঝ দিয়া 50 বানাই, 55 বানাই, আপনারা কিন্তু ঠিকই খুশি, শুধু 50,000 টাকা। এর পাশাপাশি আরেকটা পালসার দেখেন, আজকে আমার স্বপ্ন আছে, আপনার স্বপ্ন আছে, সবার স্বপ্ন আছে, যাদের কম বাজেট তাদেরকে একটা স্বপ্ন নয় পালসার চালানোর জন্য, তারা নিতে পারে এটা 40,000 টাকা, তাদের জন্য এটা 40,000 টাকা, মাত্র 40-এ নিতে পারবেন এটা। এটা কিন্তু 3 পার্ট হ্যান্ডেলের নাম্বার করা একটা পালসার বাইক, মাত্র 40,000 টাকা। এর পাশাপাশি আরেকটা পালসার দেখেন, এই পালসারটা এটা কিন্তু আপনার ডিজিটাল নাম্বার প্লেট আর জমা দেওয়া আছে এবং 2 পার্ট সিট দেখেন, এটার লুকটা দেখেন, ব্যাক প্যানেলটা দেখেন কত ডেকোরেশন করা। এই পালসারটা আপনারা নিতে পারবেন মাত্র 70,000 টাকা, 70,000 টাকা, 65,000 টাকা। আজকের দামাকা 65,000 টাকা এই পালসারটা নিতে পারবেন। এখানে দেখেন মাহিন্দ্রা সেন্ট্রো, ভাই যারা মাইলেজ খুঁজতেছেন, টাকা অল্প মাইলেজ লাগবে, তাদের জন্য এই ডিস্ক ব্রেকের এই গাড়িটা, disc brake, hydraulic disc brake, এই মাহিন্দ্রা সেন্ট্রো কত ভাই? 40 না, 40 না, 38, 38 না, 35, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড 35,000 টাকা। এখানে যারা পেয়ে যাবেন, এই যারা পেয়ে যাবেন আজকে 30,000 টাকা, 30,000 টাকায় ভাই, 28,000 টাকা, 27,000 টাকা, 25,000 টাকা, নাম্বার করায় ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড যারা। এই এখানে আছে ম্যাক্স জেড, তাও ডিজিটাল নাম্বার কিন্তু, ম্যাক্স জেড, ম্যাক্স জেড ভাই, ম্যাক্স জেড মানে ডাবল ডিস্ক, যেটা ম্যাক্স জেড বলে, এস ফর ম্যাক্স জেড, আরেকটা আছে শুধু ম্যাক্স, এটা কিন্তু ম্যাক্স জেড, ম্যাক্স জেড এর ডাবল ডিস্কের বাইক ভাই, ইতিহাস কাঁপানো দাম, এগুলা সাইডের নিচে বেচা হয় না, ভালো কন্ডিশনের এগুলা। আজকে ম্যাক্স জেড দেবো 40,000, 35-এ, আরে ভাই 33-এ, 32-এ আজকে। জি, এখানে একটা রানারের চিতা আছে, এই চিতা বাইকটা সম্রাট বাইক গ্যালারি থেকে ডিজিটাল নাম্বার, ডিজিটাল নাম্বার রানারের চিতা বাইকগুলো আমার পার্সোনালি অনেক ভালো লাগে, টান যেমন কন্ডিশন ভালো এবং 100 সিসির মধ্যে এগুলা খুব খুব ভালো কন্ডিশনের, ডিজিটাল নাম্বার প্লেটের রানার চিতা, ডিজিটাল মিটারও ডিজিটাল, মাত্র 35,000 টাকা, 32,000 টাকা, মাত্র 32,000 টাকা সেম চিতা। জি, আরটিআর নাকি পান না, সম্রাট দিবে আরটিআর এর মেলা, মেলা শুধু এইখানে না, আরটিআর 160-এরও মেলা আছে। আপনারা ভিডিও দেখবেন না রেখে ভাই, 300 বাইক দেখে যদি একটা বাইক নেন, বাইকে ঠকবেন কেন? প্রত্যেকটা বাইক দেখে নেবেন, দামের অঙ্কে দেখে নেবেন। ভাই বাঙ্গারি বলেন, এটা বলেন, সেটা বলেন, এক একজন এক এক কমেন্ট করে। আরে বাইরে একটা 5 লাখ টাকার গাড়ি চালানোর যার যোগ্যতা, তার কাছে তো 10,000 টাকার গাড়ি বাঙ্গারি মনে হবে। আবার 10,000 টাকার যোগ্যতা, তার কাছে 10,000 টাকাটা মূল্যবান। ভাই আমার কাছে 5,000 টাকা আছে, আমার কি স্বপ্ন হতে পারে না?
5,000 টাকার বাইক পারলে আমি 5,000 টাকাই দিতাম যদি পড়তো। ওটা আপনার কাছে বাঙ্গারি হতে পারে, আরেকজনের কাছে না। সুতরাং বাঙ্গারি না বলে দাম দেখবেন যে এটার দামটা এটার সাথে রিয়েল কিনা, মিলে কিনা। ভাই আমি তো R15 এর ব্যবসা করতেছি না এখন, R15 এর দামে এগুলো দিচ্ছি না যে আপনি দামের সাথে কম্পেয়ার করবেন। এটার দামে এটা দিচ্ছি, এটার থেকে সারা বাংলাদেশ থেকে সবচেয়ে কম কিনা সেটা দেখবেন। এখানে অ্যাপাচি আরটিআর আছে, অ্যাপাচি আরটিআর এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে, ডাবল ডিস্কের গাড়ি। এটার লুকটা অনেক সুন্দর, স্টিকার করা। এটা বাইরে রাখলে এতগুলো ভিতরে দিকে সুন্দর লাগে, বাইরে রাখলে এটা সিট ডেকোরেশনটা দেখছেন এত সুন্দর লাগে বলার বাইরে। বাইরে সিঙ্গেল একটা গাড়ি একদম চালাই গেলে এই গাড়িটা ডাবল ডিস্কের গাড়ি 85,000 টাকায়, 80,000 টাকায়, 80,000-এ 78-এ নেন, 78-এ নেন আজকে ডাবল ডিস্কের গাড়িটা। এর পাশাপাশি দেখেন আরেকটা অ্যাপাচি আরটিআর, এই আরটিআরটা এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে 60,000 টাকা। 60,000 টাকা আরটিআর দিচ্ছি, আর কি লাগবে রে ভাই? আরো কিছু লাগলে আর কিছু পারবো না ভাই। সম্রাট বাইক গ্যালারিতে 60,000 টাকা এটা। এর পাশাপাশি এই পাশে আরটিআর দেখেন, এই আরটিআরটা অন টেস্ট আছে, একদম টিপটপ ভাই। সেলফের ব্যাটারি মানে ব্যাটারিটা ডাউন, আমি তো বললাম সবগুলো গাড়ি 10-12 বছর, সাউন্ডটা দেখাইতে পারলে খুশি হইতাম। ডিজিটাল মিটারে এই অ্যাপাচি আরটিআরটা 48,000 টাকায় ভাই, 48,000 টাকায় মাল নেবেন 60,000 টাকা ভাই, এত ভালো কন্ডিশন এটা ইঞ্জিন কন্ডিশন, শুধু 48,000 টাকা। এর পাশাপাশি একটা টিভিএস অ্যাপাচি আরটিআর আছে, এই আরটিআরটা সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন মাত্র 72,000 টাকা, 70,000 টাকায়। আরে ভাই 70 না, 65-তে নেন, 64-তে নেন, 63-তে নেন, 60-এ নেন, 60-এ
65, 64, 63-তে। সাইডে অ্যাপাচি আরটিআর।
নেন আজকে। আরে ভাই দেওয়া কি দেন দামগুলো 72,000 টাকা দেওয়া ভাই। এই দামগুলো কমাইতেছি কারণ কি জানেন? কারণ আপনারা নেন, সবগুলা গাড়ির দাম কমাই দিতেছি, আমার লস লাভ হিসাব করতেছি না, এতগুলা গাড়ি আমার কিন্তু দাম মনে নাই ভাই, মনে রাখাও সম্ভব না। আমি দিয়ে দিতেছি, আপনারা নিয়ে খুশি থাকেন। গাড়ির দুম পরে সম্রাট বাইক গ্যালারির জন্য নাম হয় ইনশাল্লাহ, যে সম্রাট বাইক গ্যালারি বাংলাদেশের সবচেয়ে কম রেটে বিক্রি করে এবং মানুষের মূল্যায়ন করতে জানে। এর পাশাপাশি আরেকটা অ্যাপাচি আরটিআর আছে, এই আরটিআরটা দেখেন সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন, এটা 65,000 টাকা। লুকটা দেখেন, লুকটা দেখেন কত সুন্দর আপডেট মডেলে স্টিকার করা, চাকা দুইটাই নতুন। বিশেষ করে পিছনের চাকাটা দেখেন, এখান থেকে একটু পিছনের চাকাটা দেখেন, একটা চাকার দাম কিন্তু 6 থেকে 7 হাজার টাকা হয়ে যায় এখন, বর্তমানে চাকার দাম খুব বেশি। রয়্যাল প্লাসটা দেখেন, আনটাচ ইঞ্জিন, ইঞ্জিনটা আনটাচ, রয়্যাল প্লাস, রয়্যাল প্লাসটা সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন মাত্র 40,000 টাকা, 38,000 টাকা রয়্যাল প্লাস, 38,000 টাকা আনটাচ ইঞ্জিনের রয়্যাল প্লাস 38,000 টাকা পেয়ে যাবেন।
40,
FZS, FZS, FZS এই বাইকটা এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 65,000 টাকা। FZS এটা 65,000 টাকা ভাই, 65,000 টাকায় বাইক পাওয়া যায় আমার জানা নাই। সম্রাট বাইক গ্যালারি থেকে পেয়ে যাবেন 60,000 টাকা FZS, 60,000 টাকা, 65 না, FZ 60,000 ভাই, FZ 60,000। FZS আরেকটা দেখেন সম্রাট বাইক গ্যালারি থেকে, এই FZটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকের সুপার দুপার ধামাকা অফারের নাম্বার করা এটা, এটা পেয়ে যাবেন মাত্র 70,000 টাকা, 70,000, 68-তে যান এটা, 68-তে। এখানে দেখেন একটা FZS আছে, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে একদম ফার্স্ট পার্টি থেকে নাম অনলি 75,000 টাকা, 75-এ। ভাই এটা সবগুলোই ফার্স্ট পার্টি, কিন্তু এটার কন্ডিশনটা অনেক ভালো। আমি নিজে চালাই আনছি, অনেক দামে কিনছি, ফার্স্ট পার্টি হাত থেকে নেওয়া, যার কারণে দামটা একটু বেশি দিতে হচ্ছে, 75,000 টাকা। এখানে দেখেন ইয়ামা SZ, যারা FZ চালাতে যাচ্ছেন FZ এর ফিল এটাতেই পাবেন। SZ, এই FZ পেয়ে যাবেন 40,000 টাকা, 38,000 টাকা। 38-এ আজকে রেকর্ড দাম SZ, আমার নাম্বার করা। আর কেস একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা আর কেস পেয়ে যাবেন ভাই। এই আর কেসটা সম্রাট বাইক গ্যালারি থেকে 45-এ পাবেন, এটাও 45-এ পাবেন, এটাও 45-এ, এটাও 45-এ। আজকে চারটা চার আর কেস 45 করে পাবেন। 45-এ চার চারটা আর কেস নাম্বার করা, মাত্র 45 45 45 করে দিয়ে দিলাম সম্রাট বাইক গ্যালারি থেকে। এর পাশাপাশি রানার নাইট ভার্সন 2, নাইট রাইডার ভার্সন 2 ডাবল ডিস্ক, গাড়িটা কিন্তু ডাবল ডিস্ক, ডিজিটাল নাম্বার এবং ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো। ভাই একটা গাড়ি, এমন এমন গাড়ি আছে যাদের ব্যাটারিতে কারেন্ট থাকে। ব্যাটারিতে কারেন্ট বলতে কি, ব্যাটারি পাওয়ার থাকলে কারেন্ট বেরোবে, পাওয়ার না থাকলে কারেন্ট না বেরোবে। এখন আমার এখানে এত এত গাড়ি, সবগুলা গাড়ি কিন্তু ব্যাটারি ছাড়া কিন্তু গাড়ি অচল। তারপরেও ব্যাটারি হেলথ কমে গেলে গাড়ি কিকে স্টার্ট দিতে দেরি হয়। আপনারা আসার পরে সাথে সাথে স্টার্টটা চাবেন না, সাথে সাথে গাড়িটা দেখবেন, দেখে বের করে বলবেন যে গাড়িটা স্টার্ট দিয়ে দেন, আমরা চালাবো। তারপর চালিয়ে প্রবলেম পাইলে বলবেন বেশ আমরা গাড়িটা নিবো না। কিন্তু যদি স্টার্ট দিয়ে দেন যে পি করে শব্দ দেয়, স্টার্ট নেয় না, গ্যা করে শব্দ দেয়, স্টার্ট নেয় না, তাহলে তো এটা তো আমাদের দোষ নাই। গাড়িগুলো ব্যাটারি বসা থাকবে, কারণ কতদিন শোরুমটা বন্ধ। সুতরাং আপনারা এসে বিচলিত হবেন না, আগে এসে গাড়ি দেখবেন, গাড়ি পছন্দ হলে এই গাড়িটা চালাবো, বের করে দেন। তারপর আমরা এটাকে ব্যাটারি লাগাই বা ধাক্কা দিয়ে স্টার্ট দিই বা কিক দিয়ে স্টার্ট দিই, যেমনি হোক স্টার্ট দিয়ে দেওয়ার পরে পরবর্তীতে আপনার কন্ডিশনটা দেখবেন। এটা পেয়ে যাবেন অনলি 75,000 টাকা আজকের দাম, 75, 70,000 টাকা, 70,000, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক কিন্তু। তাই লুকটা দেখেন, এদিক থেকে দূর থেকে না দেখালে বুঝবেন না। এটা 70,000 টাকা, 65,000 টাকা যায়, 65-তে রেকর্ড দাম দিয়ে দিলাম, আজকের রেকর্ড দাম 65-তে নাইট ভার্সন 2 ডাবল ডিস্কের। ভাই সম্রাট বাইক গেলে থেকে নাকি নতুন বাইক নিতে পারে না, আমার জানা নাই সেকেন্ড হ্যান্ড বাইক জগতে কে 0 কিলো বাইক বিক্রি করছে, আমার জানা নাই, আমি সম্রাট পারবো, আমার জানা নাই কে 0 কিলো, 0 কিলো তো বুঝেন, ইনটেক, আমি ইনটেক বাইক আনছি, ইনটেক বাইক আনছি ভাই, আমি জট বেশি, আমি ভালো বেশি ভাই। ব্যবসায়ী মানে সব প্রকার থাকতে হবে, ব্যবসায়ী মানে ব্যবসায়ীর কাছে সবাই আসবে, সব শ্রেণীর লোক আসবে, সবাই এসে মন খুলে কথা বলতে পারবে। আমি অমন ব্যবসায়ী হতে চাই না খালি অ্যাটিটিউড নিয়ে বসে থাকবো, গাম্ভীর হয়ে থাকবো ভাই। এই যে দেখেন ইনটেক বাইক, যদি শুধু ইনটেক বাইক বেচতাম তাহলে আমি কথাই বলতাম না, গাম্ভীর হতে বাধ্য। বাট আমি আমার সব বাইক আছে, এটা 0 কিলো বাইক, 0 কিলো এই বাইকগুলো, এই বাইকগুলো ইউএম এর এই বাইকগুলো, ইউএম মানে তো বুঝেন, আর ইউএস মানে তো বুঝেন, ইউএস এর পণ্য, অরিজিনাল ইউএসএ, একদম লোগো লাগানো ইউএস মানে আমেরিকার যে সব পণ্যগুলো থাকবে, এই পণ্যগুলোতে কিন্তু চাইলেই যে কেউ লোগো লাগাতে পারবে না।
কারণ তারা হচ্ছে বর্তমান পৃথিবীর মধ্যে সবচেয়ে উন্নত রাষ্ট্র। সেই ইউএস এর বাইক মানে কি বুঝছেন, এই বোমবাং বাইক না, এটা চাইনিজ বাইক না। তবে মানুষ জানা চিনে তারাই তাকে চাইনিজ বলে। যেমন বাংলাদেশে কেটিএম বাইক চাইনিজ, বাংলাদেশে এপ্রিলিয়া বাইক চাইনিজ, বাংলাদেশে অন্যান্য যত বাইক আছে যেটি আমরা চিনি না সবগুলোরই চাইনিজ বলি। সব বাইক চাইনিজ না, এটা হচ্ছে ইউএস এর বাইক। এই বাইকগুলো আপনারা চালাবেন, স্ট্রাইকার বলেন, অন্যান্য ইঞ্জিন বলেন, দেখেন এদিক থেকে দেখেন ইঞ্জিন কোয়ালিটি, অন্যান্য যে গাড়ি বলেন সেই গাড়ি থেকে এই গাড়িগুলো অনেক ভালো, মাইলেজ খুব ভালো দিবে। চাকা তো বুঝছেনি ভাই, 0 কিলোর গাড়ি বুঝিনি ভাই। এগুলো নতুন মার্কেট প্রাইস 1,20,000, 40, 20 না 40, সরি 1,40,000। আমি দিব সম্রাট শুধু 70,000 টাকা করে, শুধু 70 70 70, অর্ধেক দামে। ভাই পাই কই, চুরি করি? নতুন বাইক কি চুরি করা যায়? ইনটেক বাইক কি দেওয়া যায়? সম্রাট দিবে শুধু 70 করে, 70 করে, 70 করে। কেউ যদি প্রমাণ করতে পারে এগুলো ইনটেক না, তাহলে গাড়ি ফিরিয়ে দিয়ে দেবো তাদের। একদম ইনটেক বাইক 70 করে, 1 কিলো চলা না, এগুলো রিজেক্ট বাইক, কেউ যদি প্রমাণ করতে গাড়ি ফিরিয়ে দিব। একদম ইনটেক বাইক 70 করে। বাইক কিভাবে দিতে পারি? অফার দিচ্ছি, অফার দিচ্ছি, আমি কিনে এনে অফার দিচ্ছি। এগুলা নিতে হলে অবশ্যই অবশ্যই সে আমার রিয়েল ভিউয়ার্স হতে হবে। এই বাইকগুলো যে কেউ আসলে দেবো না 70 করে। আমার রিয়েল ভিউয়ার্স হতে হবে, তাকে দেখাতে হবে যে 50টা চ্যানেল সাবস্ক্রাইবার করে আনছে, 50টা ফেসবুক পেজ আমার ফলো দেওয়া এবং 50 জন লোক তার মাধ্যমে হয়েছে আমার ফেসবুকে ভিউয়ার্স। তাহলে আমি এই বাইকগুলো দেবো 70 করে। এগুলা একটাই উদ্দেশ্য, যেমন মোবাইল ফ্রি দেই, একটাই উদ্দেশ্য যে এগুলা নিবে তারাই আমার, যারা আমার খাস ভিউয়ার্স, খাস ভালোবাসার মানুষ। 70 70 70 করে জি লাগাও আজকে 70 করে, 140 বাদ দাও, ওটাও 140 বাদ।
করে তিনটা।
এর পাশাপাশি দেখতে পাচ্ছেন আপনারা সুজুকি হায়াতি, এই হায়াতি ওইগুলা 50 দিচ্ছি, এটাও 50, এটাও 50। TVS Metro Plus, TVS Metro Plus ভাই, মেট্রো প্লাস দিব ডিজিটাল নাম্বার প্লেটের, এটা 65,000 টাকা। TVS Metro Plus digital number শুধু 65,000 টাকা। এখানে টার্বো পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে সুপার দুপার ধামাকা অফার রেট। এই টার্বো নেন না নাম্বার করা ডিজিটাল নাম্বার 45-এ নেন, 40-এ নেন, 40-এ, 38-এ নেন, 38-এ। আরটিআর শুধু ওইখানে না, এখানেও আরটিআর আছে, শুধু ওইখানে বাইক না, এই শোরুমটা কানায় কানায় পরিপূর্ণ। একটা মানুষ ঢুকতে পারবো? বুং বাং বুঝাই ফাঁক ফাঁক করে গাড়ি রেখে ভিডিও করতেছি, হাওলাতাই না ভিডিও করি, মানুষের বার্তাবাজি করার জন্য ভিডিও করি না, প্রত্যেকটা গাড়ি কমে থাকতে হবে। অ্যাপাচি আরটিআর, এই আরটিআর নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারিতে 160 সিসির অ্যাপাচি আরটিআর 95,000 টাকায়, অ্যাপাচি আরটিআর 1 লাখ টাকায়, অ্যাপাচি আরটিআর মাত্র 82,000 টাকা। ভাই এই দাম মানি না, এই দাম স্টিকার দাম, এই দাম মানি না। সম্রাট বাইক গ্যালারির নতুন দাম সম্রাট দিবে ইনশাল্লাহ। আর এখানে কত হচ্ছে ভাই, আমি কিন্তু ছন্দ জানি না যে নিয়ে যাবেন 10,000 টাকায় 20,000 টাকায় ভাই আরটিআর বাইক, এই বাইক সেই বাইক, ছন্দ ছন্দ নাটক করে বাইক বেচা দরকার নাই। বাইক দেখে বাইক কিনবেন, আমাকে ভালোবাসে বাইক কিনবেন না, টাকাটা পণ্য কিনবেন, আপনার টাকা আপনার দেখে কিনবেন। সম্রাট বাইক গ্যালারি থেকে এটা পেয়ে যাবেন 95,000 টাকার বাইক আজকে ধামাকা অফার 92,000 টাকা ভাই। 160 সিসি একদম ফ্রেশ কন্ডিশন, মডেলটা দেখেন ভাই, 41 সিরিয়ালের গাড়ি ভাই, আর কি করবো ভাই, এগুলো তো ভাই দেওয়া যায় না। 41 সিরিয়াল না, এটা 36, ওটা 41 টাকা এটা, হ্যাঁ তাই এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গেলে 95 না, আজকে কত দিয়ে দিলাম 92। আর এটা 1 লাখ টাকা না, এটা 95,000, এটা 95,000 টাকা, শুধু 95,000 টাকা। এটা 95,000 টাকা, এটা 92,000 টাকা, 92,000, 95,000, 92,000, 95,000, 82,000 টাকা ভাই। এটা কমাইতে পারলাম না, এটা দুঃখিত ভাই। এটা 82,000 টাকা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। এই আর টি আর কে আর, আর কে আর মানে নাকি গরিবের আরে ভাই গরিব আর ফাইভ চালাইবো কই থেকে? গরিব কি আর ফাইভ চালাইতে পারবো? গরিব চালাইবো কি? ভিক্ষা করবো, রিক্সা করবো। মানুষকে গরিব বলে সমর্থন করা ঠিক না ভাই, ভিক্ষুকরা গরিব বলে সমর্থন করা ঠিক না। তার আজকে আল্লাহ তাআলা এই প্রভাবে রাখছে। আমাদের এটা তো ভাই আমাদের জীবন হলো আমরা সবাই মরণশীল, সুতরাং অহংকার করার দরকার নাই ভাই। গরিব ধনী বুঝি না, যার সামর্থ্য যতটুকু সেই তার সামর্থ্য অনুসারে বাইক কিনবো, তাকে অবহেলা করা যাবে না। এটা নিতে পারবেন মাত্র 90,000 টাকায়। এটা 90,000 টাকা, 90,000, 90,000, 90,000, 90,000 ভাই, ভাই 90 করে জোড়া জোড়া বাইক, এত সুন্দর বাইক। এপ্রিল আছে, এপ্রিলিয়া পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। এই এপ্রিলিয়া বাইকগুলা সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে ধামাকা অফার রেট ভাই। দেখেন কত স্ট্রং বাইক, এটা থেকে এটা বড়, কিন্তু এটা থেকে এটা বড়, বড় হইলেই দাম হয় না। এই এপ্রিলিয়া বাইকগুলোর দামেও বড়, 5 লাখ টাকা করে নতুন, নতুন দাম 5 লাখ টাকা। সম্রাট দিবে মাত্র 70,000 টাকা, 70,000 টাকা। 68-তে, 65-তে নেন, 65-তে। হ্যাঁ এটা 70,000 টাকা, এটা নাম্বার করা 10 বছর, এটা অন টেস্ট 65,000 টাকা, আর এটা হচ্ছে 70,000 টাকা। এর পাশাপাশি সুজুকি এসএফ আছে, এসএফ পেয়ে যাবেন 1,25,000 টাকায় ভাই, 1,25,000 টাকায় এসএফ, 1,25,000 টাকা এসএফ ভাই। যেটা পারবো সেটা অবশ্যই অবশ্যই সর্বোচ্চ ছাড় দিতে চেষ্টা করবো। আর এটা পেয়ে যাবেন জানেন 1,20,000 টাকা, 1,20,000 টাকা। আর এটা 1,25,000 ভাই, এটা কমাতে পারলাম না, দুঃখিত। কিছু কিছু বাইক আমাদের আগেই কমানো, যে বাইকগুলা আমাদের লস প্রজেক্ট হয়ে যাচ্ছে সেই বাইকগুলো তো চাইলে কমাতে পারবো না। আমি যদি লস দেই, বেশি লস দেই, আমি কি টিকতে পারবো? আপনার কি চান আমাকে হারাই ফেলতে ব্যবসা হিসাবে? আমি টিকবো বলতে আমি তো মরে যাবো না, কিন্তু ব্যবসা হিসাবে হারাই যাবো। আমি চাই আপনাদের কাছ থেকে দ্বিগুণ দ্বিগুণ লাভ করে আমি বড় হই। আপনারা যারা যারা লাভ দিতে পছন্দ তারাই সম্রাটের কাছে আসবেন। সম্রাট ডাইরেক্ট কথা ভাই, লাভ কি আপনারা দেখে দিবেন না, না আমার দান করবেন? আপনাকে পুজো হইলে দিবেন, না হইলে না দিবেন। অন্যদের মতো করতে না ভাই, লাভ হইতো না, লাভ হইতো না ভাই, ভাই মাত্র 53 কিনা ভাই, 54 বেচবো ভাই, ভাই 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 53 কিনা ভাই, ভাই 1000 দিয়ে দেন, বেচারায় 50 কয় ভাই, আর 1000 দেন, 53 কিনা লস হইব। আরে ভাই এত বড় মিথ্যা দরকার নাই। আমারা যারা লাভ দিব তারা আমার এনে আসেন, ভালো বাইক আসবেন না, বাইক কিনতে আসবেন। সম্রাট বাইক গ্যালারি থেকে এটা নিতে পারবেন 1,20,000 টাকায়। হ্যাঁ পালসার এস, একটা দুইটা তিনটা, একটা দুইটা তিনটা ভাই, তিনটা পালসার এস। এই পালসার এসটা পেয়ে যাবেন মাত্র 80,000 টাকায়, 75,000 টাকায়, 75, 75, 75 ভাই আজকে 75, 75, 75, 72 করে, 72 করে, 72 করে, 72 করে, 72 করে, 72, 72 করে তিনটা।
এখানে দেখেন, এখানে কত সুন্দর পালসার। এই পালসারটা পেয়ে যাবেন মাত্র 62,000 টাকা, 62,000 টাকা। পালসার রাজা, এরপর আর কোনো পালসার হয় না এই দামে, মাত্র 62,000 টাকা, মাত্র 62,000 টাকা এই পালসারটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। 60,000 টাকা, 60,000 টাকা, এটাও 60,000 টাকা, 58,000 টাকা এটা জান, 58-তে দিয়ে দিলাম। জি, 58-তে পালসার, 60,000-এ পালসার, 58,000-এ পালসার, 60,000-এ পালসার, 58 নাম্বার করারে ভাই। ভাই এগুলো পেপার সেকেন্ড 100%। ফেজার পেয়ে যাবেন 75,000 টাকায়, ফেজার পেয়ে যাবেন 70,000 টাকায়, ফেজার পেয়ে যাবেন 70,000 টাকায়, 70 70 70 70। আর এটা পেয়ে যাবেন 75,000, সবগুলো 10 বছরের নাম্বার করে এগুলো। এর পাশাপাশি লিফান কেপিআর, লিফান কেপিআর পেয়ে যাবেন 75,000 টাকায়, লিফান কেপিআর 75,000 টাকায় পেয়ে যাবেন, লিফান কেপিআর 75,000 টাকা। ফেজার এটা 70,000, এটা 70,000, এটা 75,000 টাকা। আর লিফান কেপিআর পেয়ে যাবেন 75,000 টাকায়। এখানে CRZ ভাই এক বাইক আছে, বাইকটা এত স্ট্রং এবং এত ফ্রেশ বলার বাইরে। এটা যদি 98,000 টাকা না নেন কোন বাইক নেবেন? আর যেহেতু 98 নিচ্ছেন না, লস হলো হোক, 95 দিয়ে দিলাম, 95 দিয়ে দিলাম, 95, 95,000 টাকা এটা। জি, CRZ। এখানে আছে একটা R15 mod করা নাইট রাইডার বাইক, ভাই 75,000 টাকা, 70,000 টাকা, 70-এ আজকে 68-তে, 65-তে দিয়ে দিলাম।
75, 68-তে, 65-তে,
যান, এক পিসই আছে, দুই পিস দিতে পারবো। RKB double ডিস্কের গাড়িগুলো কিন্তু লুক দেখাতে হবে, আসল লুকটা দেখেন, ব্ল্যাক ডায়মন্ড রিংটা দেখেন কত strong ring, USD suspension, double disc. এই RKB বাইকটা নিজের নামে নাম্বার করবেন আপনি, নিজে ফার্স্ট পার্টি হবেন। এটা কিন্তু মিটার নাই, মিটারটা নষ্ট, সত্য বলতে নাই বাধা। এই RKB বাইকটা এত এত স্ট্রং, এটাতে এক বিন্দু মডিফাই করতে হবে না, গাড়িটা এত ফ্রেশ। এই গাড়িটা নিতে পারবেন মাত্র 40,000 টাকা, 38-এ, 35-এ, 33-এ, 32, 32 লাস্ট, 32-এ RKB।
40, 38-এ, 35-এ, 33 আর কি 32,
জি, এখানে দেখেন TVS Radeon, Radeon পেয়ে যাবেন মাত্র 68,000 টাকা।
68-তে রেডিয়ন,
হ্যাঁ, এটা কিন্তু নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড। আজকে 68 না, 65,000 টাকা রেডিয়ন, রেডিয়ন 65,000 টাকা TVS Radeon 4V পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে।
65-তে রেডিয়ন,
এটা এক্স কানেক্ট 4V, এটা কিন্তু এক্স কানেক্ট 4V। But কথা হচ্ছে এটা মাথা এমন কেন, মাথাটা পরে লাগানো, মাথাটা কাজটা ভাঙে গেছিল, সে এক্স কানেক্টের মাল পায় নাই তখন। এক্স কানেক্ট 4V single disc, সেটা আপনারা পেয়ে যাবেন, মিটার কিন্তু এক্স কানেক্টের 1,15,000 টাকায় নাম্বার করা। অবাক করা দাম হলো সম্রাট দিবে সেই দামে 1,15-তে, 10-এ 10-এ, 8-এ 8-এ,
8,000-এ,
1,08,000 টাকায় এক্স কানেক্ট 4V। এর পাশাপাশি 4V আছে ডাবল ডিস্কের। এই ডাবল ডিস্কের 4Vটা সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন 1,15,000 টাকা নাম্বার করা, 1,15,000-তে নাম্বার করা, 1,15,000, 1,14,000-তে, 14-তে,
1,14,000-তে, 1,10,000-এ।
1,10,000-এ, 1,10,000-এ ডাবল ডিস্কের নাম্বার করা ভাই।
আমার তো মনে হচ্ছে যারা নাকি আপনার কাছ থেকে বাইক নিয়ে ব্যবসা করতে চাচ্ছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় সুযোগ।
100% সুযোগ, একটা বাইকে 15,000 20,000 টাকা করে লাভ করবে।
এটাই হচ্ছে আমার মনে হচ্ছে এটাই হচ্ছে সবচেয়ে বড় সুযোগ, এটাই চান্স।
নাম্বার করা ফোরভি দিলাম 1,10,000 ডাবল ডিস্কের।
1,10,000-এ ডাবল ডিস্কের ফোন।
এর পাশাপাশি আরেকটা ফোরভি আছে, এই ফোরভিটা এটা পেয়ে যাবেন নাম্বার করা সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র 1,10,000 টাকা। এটাও সেম দাম জান, 1,10,000 নাম্বার করা single disc.
1,10,000,
Suzuki Gixxer, Suzuki Gixxer পেয়ে যাবেন 1,10,000 টাকা। ভাই 1,10,000 জিক্সার, 1,10,000 জিক্সার, শুধু 98 জিক্সার, শুধু 98 জিক্সার, শুধু 98 98 98 98 জোড়া জিক্সার, 95 95 জিক্সার, 95 95 নাম্বার করা জিক্সার, 95 95 জিক্সার।
10-এ
এর পাশাপাশি আরেকটা জিক্সার আছে হোয়াইট কালারের, এটা পেয়ে যাবেন 1,10,000,
লক্ষ 10,
1,10,000 জিক্সার। এখানে পেয়ে যাবেন আপনার সম্রাট বাইক গ্যালারি থেকে রোড মাস্টার রেপিডোরা 65,000 টাকা, মাত্র 65,000 টাকা। সিবিএস ব্রেকিং ডাবল ডিস্কের রোড মাস্টার রেপিডো। এখানে রোড মাস্টার রেপিডো আছে, এটার মাথাটা মানে কাজটা ভেঙে গেছে, কাজটা নতুন লাগাইতেছে, এটা পেয়ে যাবেন 65,000 টাকায়। হ্যাঁ, এটা পেয়ে যাবেন 70,000 টাকায়। জানি যে 65 65 65, এটাও 65, এটাও 65, এগুলো পেয়ে যাবেন 70 70 70 70। ভাই এই দুটো 70 70 70 70, আর সবগুলো রোড মাস্টার 65 করে। ভাই ডাবল ডিস্ক নাম্বার করা, সবগুলো নাম্বার করা, সবগুলো নাম্বার করা, ডাবল ডিস্ক নাম্বার করা 65 করে। এখানে বোল্টের শাড়ি, বোল্ট কিন্তু এখন সংকট, বোল্ট কিন্তু কেউ ছাড়ছে না, বোল্টে কারো হাতে নাই, বোল্ট নতুন বানানো কম, বোল্ট নাই বললে চলে, নতুন বাইক নাই বললে চলে বোল্ট। এই বোল্ট পাবেন আমাদের এখান থেকে সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র 78,000 টাকায়, 75-এ।
78, 75-এ
এটা পেয়ে যাবেন মাত্র 80,000 টাকায়, 80,000 টাকায়, 75-এ, 80-তে।
80,000 টাকা,
এটা পেয়ে যাবেন মাত্র 90,000 টাকায়, এটা 90,000 টাকা, 90 90 90 90 90 90।
90, এটা 90,
এর পাশাপাশি আছে 75 80। এখানে দেখেন একটা বোল্ট আছে, এই বোল্টটা পেয়ে যাবেন 1 লক্ষ টাকায়, 1 লক্ষ টাকায়, 95,000 টাকায়। আজকে দামা কভারে 95,000 টাকা। এটা 22-23-এর মডেল যদি 90 করে পান, 90 90 90, আর কি লাগে। এখানে 2023-এর মডেল আছে 1 লাখ টাকা, 1 লাখ টাকায়। এটা আছে, হ্যাঁ আরেকটা 23-এর মডেল আছে, এটাও 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা জান, 1 লক্ষ 1 লক্ষ 1 লক্ষ 1 লক্ষ জোড়া বাইক, দুইটা পেয়ে যাবেন 1 লক্ষ 1 লক্ষ। এর পাশাপাশি আরেকটা আছে, এটাও ফ্রেশ কন্ডিশন, এটাও পেয়ে যাবেন 1 লক্ষ 1 লক্ষ 1 লক্ষ 1 লক্ষ, তিন তিনটা বাইক পেয়ে যাবেন 1 লক্ষ টাকা করে। এখানে দেখেন বেনেলি TNT, এটা 70,000 টাকা, কত ফ্রেশ কন্ডিশনে। এটা আছে 75,000 টাকা, এটা আছে শুধু 58,000 টাকায়। ভাই আপনার চয়েস, 70 75 58, 70 75 58, বেনেলি TNT double ডিস্কের বাইক। এর পাশাপাশি দেখেন হাং বাইক আছে, এই হাং বাইক পেয়ে যাবেন 68,000 টাকা, হাং 68 পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। হাং পেয়ে যাবেন 55,000 টাকায়, হাং পেয়ে যাবেন 65,000 টাকায়। হ্যাঁ, আর এখানে করবিট পেয়ে যাবেন অনলি 65,000 টাকা, করবিট 65,000 টাকা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে, করবিট 65,000 টাকায়।
65-তে করবে।
এটা কিন্তু সেলফি স্টার্ট, সম্রাট বাইক গ্যালারি থেকে 22,000 টাকায় সেলফি স্টার্টের বাইক, মাত্র 22,000 টাকায় সেলফি স্টার্টের ঢাকা মেট্রো হ 39 সিরিয়ালের এই বাইকটা পেয়ে যাবেন মাত্র 22,000 টাকায়।
22।
জি, সম্রাট বাইক গ্যালারি লোকেশন হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে জালপট্টি মসজিদের একটু আগে মিড টাওয়ারে অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। গুলিস্তান থেকে আসতে যাচ্ছেন মেঘালয় বাস অথবা বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে সরাসরি মাধবদী বাস স্ট্যান্ড নামবেন, নেমে 20 টাকা ভাড়া নিবে, আসবেন জালপট্টি মসজিদ। জালপট্টি মসজিদের সাথেই মিড টাওয়ার, বিল্ডিং এর নাম মিড টাওয়ার, মিড টাওয়ারে আমাদের শোরুম অবস্থিত। যদি আপনি কাঁচপুর থেকে আসেন সরাসরি মাধবদী বাস স্ট্যান্ড আসতে পারবেন। সিলেটগামী যে কোনো বাসে আধা ঘন্টার মতো সময় লাগবে। যদি কুড়িল বিশ্ব রোড থেকে আসেন সেখান থেকে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড নামাই দিবে সরাসরি। গাজীপুর থেকে আসলে পাঁচদোনা নেমে 50 টাকা দিয়ে রিক্সা দিয়ে আসতে পারবেন আমাদের শোরুমে, যা মাধবদী জালপট্টি মসজিদ। অথবা গাজীপুর থেকে পাঁচদোনা এসে পাঁচদোনা থেকে 5 টাকা অটো ভাড়া দিয়ে মাধবদী বাস স্ট্যান্ড নামতে পারবেন। সহজ লোকেশন বলে দিলাম, তারপরও সমস্যা হলে কল দিবেন। আমাদের এখানে নেটওয়ার্ক প্রবলেম, ইমোতে হোয়াটসঅ্যাপে কল দিবেন। এখানে ডাইরেক্ট নেটওয়ার্ক প্রবলেম, আন্ডারগ্রাউন্ডের ফ্লোর তো, মানে নিচতলার ফ্লোর, এখানে নেট পাওয়া যায় না, বুঝতে পারছেন? আর সবাই আমার ফেসবুক পেজটা বাংলা লিখবেন সম্রাট ফ্রি বাইক। ফেসবুক পেজটা একবার হ্যাক হয়ে গেছিল গা, অনেক কষ্ট করে আনছি। আপনারা যদি দেখে আসেন ফেসবুক পেজটা, কত সুন্দর Facebook page Samrat free bike বাংলায়। আর যদি ইউটিউব চ্যানেল দেখে থাকতে চান ভিডিও, তাহলে সম্রাট ফ্রি বাইক ইংরেজিতে ইউটিউব চ্যানেল দেখে থাকবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পেতে। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।